আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএলে দূর্বার রাজশাহী দল 7 ম্যাচে 3 জয় এবং 4 পরাজয় নিয়ে 6 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 4 নম্বর পজিশনে আছে। তারা যেরকম দল গঠন করেছিল তাদের পক্ষে বিপক্ষে আলোচনা সমালোচনার তীর যাওয়ার পরও এখনও পয়েন্ট টেবিলে 4 নম্বরে আছে, সেটা তাদের জন্য ভালো একটা বিষয়। কারণ মাঝখানে পেমেন্ট ইস্যু এসেছিল, পেমেন্ট ইস্যুর পর দিনই ম্যাচ খেলতে নেমে কিন্তু তারা ম্যাচটি জয়লাভ করেছে, সর্বশেষ ম্যাচে তারা জয়লাভ করেছে। কিন্তু এই দলটির মধ্যে এই দলের সবচেয়ে বড় গলার কাটা হয়ে দাঁড়িয়েছে এই দলের পাকিস্তানি ওপেনার ব্যাটসম্যান মোহাম্মদ হারিস। এখন এই কথাটা কেন বলেছি, যারা রাজশাহীর ফ্যান্সরা আছেন অথবা যারা বিপিএল ভালোভাবে ফলো করেন তারা হয়তোবা বুঝে গেছেন, যারা বুঝতে পারেননি তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো কেন এই কথা বলেছি সেটা ভিডিওর শেষে বলবো। পাশাপাশি দুর্বার রাজশাহীর হয়ে এখন পর্যন্ত বিপিএলে কারা পারফর্ম করছে এবং কী ধরনের পারফরমেন্স করছে সেটি এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। এর মধ্যে এই মোহাম্মদ হারিসের এই টপিকে ঢোকার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা যদি বলে রাখি যে দুর্বার রাজশাহীর যখন আলোচনা সমালোচনার পর তারা যে দল গঠন করেছে এর মধ্যে লোকাল ক্রিকেটারদের মধ্যে তাদের কাছে দুইটা বড় নাম ছিল, এনামুল হক বিজয়, আরেকজন হচ্ছে তাসকিন আহমেদ। পাশাপাশি ইয়াসির আলীর নাম তখন যোগ হয়েছে যখন তারা তাদের উদ্বোধনী ম্যাচ খেলতে নামে তারকা সমৃদ্ধ ফরচুন বরিশালের বিপক্ষে, যখন তারা প্রায় ম্যাচটি জয়ের দিকে চলে গিয়েছিল এবং তাদের middle order batsman Yasir Ali Chowdhury যখন 47 বলে 94 রানের দুর্দান্ত ইনিংসটা খেলেছিল, তাকেও কিন্তু এই সেরা লোকাল পারফর্মার বা সেরা বড় নামের মধ্যে নিয়ে আসতে হয়। অর্থাৎ লোকাল তিনজন বড় নাম রয়েছে দলে, এনামুল হক বিজয়, ইয়াসির আলী রাব্বি এবং তাসকিন আহমেদ। এবং বিদেশি যেই ক্রিকেটাররা রয়েছে, বিদেশিদের মধ্যে আসলে ভালো কোনো বিদেশি দলের নেই। যেসব বিদেশি এনেছিল মাত্র তিনজনই তো খেলেছে প্রথম 6 ম্যাচ পর্যন্ত। সর্বশেষ ম্যাচে আমরা আরও দুইজনকে একাদশে দেখেছি, অর্থাৎ চারজন বিদেশি নিয়ে প্রথমবার গত ম্যাচে খেলেছিল। এই সবগুলো মিলিয়ে কিন্তু তাদের দলের মধ্যে বড় যে নামগুলো সেগুলো হচ্ছে, একটা হচ্ছে জিম্বাবুয়ের অলরাউন্ডার রায়ান বার্ল এবং আরেকজন হচ্ছে পাকিস্তানের এই top order batsman Mohammad Haris. এর মধ্যে যদি লোকাল ক্রিকেটারদের নিয়ে শুরু করি, তাদের পারফরমেন্সটা যদি একটু বিবেচনা করি, এর মধ্যে তাসকিন আহমেদকে নিয়ে কথা বলতে হবে। তাসকিন আহমেদ এই টুর্নামেন্টের এখন পর্যন্ত 24 ম্যাচ শেষে হাইয়েস্ট উইকেট টেকার হয়েছে, 7 ম্যাচ খেলে 16টি উইকেট শিকার করেছে 6.37 ইকোনমি রেটে এবং 19 রান দিয়ে সে 7টি উইকেট শিকার করেছে। এটা গেল তাসকিন আহমেদের, সে দুর্দান্ত পারফর্ম করছে, তার নামের পাশে সুবিচার করতে পেরেছে। তাদের দলে যে আরেকটা বড় নাম রয়েছে এনামুল হক বিজয়, তাদের দলের অধিনায়ক, সে 3 নম্বর পজিশনে নামছে প্রতি ম্যাচেই। এনামুল হক বিজয় এখন পর্যন্ত সে 7টি ম্যাচ খেলেছে, 7 ম্যাচ খেলে 224 রান করেছে, 37 অ্যাভারেজ এবং 130 স্ট্রাইক রেটে দুটি 50 দেখা সে পেয়েছে। ক্যাপ্টেন হিসেবে যেরকম পারফরমেন্স করা সে ভালোই পারফর্ম করছে, যদিও লাস্ট কয়েক ম্যাচ যাবত দেখা যাচ্ছে সে অন অ্যান্ড অফ পারফর্ম করছে। সর্বশেষ ম্যাচে ভালো পারফরমেন্স করেছিল, কিন্তু এর আগের 2 ম্যাচ রান পায়নি সে। তারপর আরেকজন যে ব্যাটসম্যান, মিডল অর্ডার ব্যাটসম্যান রয়েছে ইয়াসির আলী চৌধুরী রাব্বি, তার কথা বলতে গেলে তার প্রতি কারো এক্সপেকটেশন ছিলই না, কিন্তু প্রথম ম্যাচে সে সবাইকে ভুল প্রমাণ করে সে 47 বলে 94 রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেছিল ফরচুন বরিশালের এগেনস্টে। এখন পর্যন্ত 7 ম্যাচ খেলে সে দুর্বার রাজশাহীর হয়ে সর্বোচ্চ রান স্কোরার হয়েছে এবং টুর্নামেন্টের সপ্তম রান স্কোরার এখন পর্যন্ত 24 ম্যাচ শেষে। সে 7 ম্যাচ খেলে 246 রান করেছে, 41 অ্যাভারেজ এবং 160 স্ট্রাইক রেটে একটি 50-র দেখা সে পেয়েছিল ওই 47 বলে 94 রানের সেই ইনিংসটি। আর এনামুল হক বিজয়ের ব্যাপারে একটা কথা বলতে ভুলে গেলাম, সেটা হচ্ছে এনামুল হক বিজয় যে 7 ম্যাচ খেলে 224 রান করেছে, হ্যাঁ, সে কিন্তু দুর্বার রাজশাহীর হয়ে দ্বিতীয় সর্বোচ্চ রান স্কোরার এবং টুর্নামেন্টের নবম সেরা রান স্কোরার। আর এখন যদি যে বিদেশি দুজনের নাম আসলো, রায়ান বার্ল এবং মোহাম্মদ হারিস, এর মধ্যে আগে রায়ান বার্লকে নিয়ে কথা বলে, সে অলরাউন্ডার হিসেবে পারফর্ম করছে। এর মধ্যে সে টুর্নামেন্টের 11তম সেরা রান স্কোরারের মধ্যে রয়েছে 11 নম্বরে, আর দলের হয়ে তৃতীয় সর্বোচ্চ রান স্কোরার সে। সে 7 ম্যাচ খেলে 5টিতে 9 আউট থেকেছে, 220 রান করেছে, 110 অ্যাভারেজ এবং 147 স্ট্রাইক রেটে একটি 50-র দেখা সে পেয়েছে এবং বল হাতে 6 ইনিংস বল করে 3টি উইকেট শিকার করেছে 8.81 ইকোনমি রেটে। সে বিদেশি কোটার যে ক্রিকেটাররা খেলছে এর মধ্যে রায়ান বার্ল কিন্তু একজন রেগুলার পারফর্মার, ব্যাট হাতে দুর্দান্ত ভালো পারফর্ম করছে, বল হাতে তার সামর্থ্য অনুযায়ী যতটুকু সে করতে পারে এতটুকুই করছে। কিন্তু মোহাম্মদ হারিস সেটা ভালোভাবে পারছে না। মোহাম্মদ হারিস এই নামটা রায়ান বার্ল থেকেও কিন্তু রিসেন্ট সময় অনেক বড় একটা নাম। রায়ান বার্ল এখন আর আগের মতো ওই ধরনের সমৃদ্ধ ক্রিকেটার না, কিন্তু সে কিন্তু পারফর্ম করেছে। কিন্তু মোহাম্মদ হারিস যেসব তার যেই একটা ক্রিকেটীয় জ্ঞান, সেই ক্রিকেটীয় জ্ঞানের সে মেধার যেই সঠিক যেই ব্যবহার সেটা করতে পারেনি। তার টি-20 রেকর্ড যদি আমরা দেখি, 106 ম্যাচে সে 2326 রান করেছে, 23 অ্যাভারেজ এবং 146 স্ট্রাইক রেটে 14টি 50-র দেখা সে পেয়েছে। কিন্তু এই বিপিএল আমরা দেখলাম তার ঠিক উল্টো, সে 7 ম্যাচ খেলে 125 রান করেছে, 17 অ্যাভারেজ এবং 143 স্ট্রাইক রেটে সর্বোচ্চ স্কোর তার 32 রান। এখানে অনেকে দেখলে এটা বলতে পারেন যে 143 স্ট্রাইক রেট একটা টি-20 ব্যাটসম্যানের জন্য ভালো একটা স্ট্রাইক রেট, কিন্তু অ্যাভারেজটা 17। অনেকে বলবে যে হয়তোবা সে স্ট্রাইক রেট রোটেট করতে গিয়ে হয়তো বা অ্যাভারেজটা এরকম, কিন্তু আমি যদি আপনাকে তার 7 ম্যাচে সবগুলো ম্যাচের ইন্ডিভিজুয়াল পারফরমেন্স বলি, এর মধ্যে সে প্রথম ম্যাচটি খেলেছিল, সেই ম্যাচে সে করেছে 12 বলে 13 রান, দ্বিতীয় ম্যাচে করেছে 5 বলে 12 আউট 2 ম্যাচ, 3 নম্বর ম্যাচে গিয়ে কিছুটা ভালো খেলেছে 15 বলে 32 রান করেছে, কিন্তু চতুর্থ ম্যাচে আবারও ফ্লপ করেছে 16 বলে 22, এরপরের ম্যাচে আবার 20 বলে 27 করে আউট হয়ে গেছে, তারপর 6 নম্বর ম্যাচে 5 বলে 0 করে আউট হয়ে গেছে এবং সর্বশেষ ম্যাচে 14 বলে 19 করে আউট হয়ে গেছে। এখন মোহাম্মদ হারিসের মতো একজন ক্রিকেটার যে টপ অর্ডারটা সামলাচ্ছে, ওপেনিং ডিপার্টমেন্টটা সামলাচ্ছে, তার মতো ক্রিকেটার যদি এই প্রতি ম্যাচে এই স্টার্ট পেয়ে পেয়ে যদি সে বড় করতে না পারে, সেটা কিন্তু খুবই দুঃখজনক, হতাশাজনক দলের জন্য। মোহাম্মদ হারিসের এই পারফরমেন্সের উপরে কিন্তু ডিপেন্ড করে বাকিদের পারফরমেন্স। যদি মোহাম্মদ হারিস ওপেনিং পজিশন থেকে যদি রেগুলার পারফর্ম করে যেত, তাহলে কিন্তু মিডল অর্ডার ক্রিকেটারদের জন্য কিন্তু একটা ভালো সুবিধা হতো। আপনাকে প্রতিদিন এনামুল হক বিজয়, ইয়াসির রাব্বি কিন্তু পারফর্ম করে দিবে না, রায়ান বার্ল পারফর্ম করে দিবে না। মোহাম্মদ হারিস যদি একটা ভালো স্টার্ট এনে দিত, তাহলে কিন্তু নিচের ক্রিকেটারদের সুবিধা হতো রানটাকে আর বড় করতে। তারা এখন পর্যন্ত 7 ম্যাচ খেলে 3টিতে জয়লাভ করে ফেলেছে, কিন্তু মোহাম্মদ হারিস যদি আরও দুইটা ম্যাচে, অন্তত দুইটা ম্যাচে দুইটা 50 করতে পারতো, হয়তো বা তারা আরও এক দুইটা ম্যাচে বেশি জিততেও পারতো। এখন শুধু অনেকে বলতে পারে যে শুধুমাত্র মোহাম্মদ হারিস একটা ক্রিকেটারের তো অবস্থা খারাপ যেতে পারে। এখন যেটা বললাম যে গলার কাটা কেন বললাম, গলার কাটা বলার কারণ হচ্ছে যে বিদেশি ক্রিকেটার তাদের দলে আছে এর মধ্যে মোহাম্মদ হারিস বড় একটা নাম, সে যদি পারফর্ম নাও করে তাকে 12 ম্যাচই খেলানো হবে প্রথম রাউন্ডের মধ্যে, এটা আমি মনে করি। এখন তার ওপেনিং পার্টনাররা যদি ভালো পারফর্ম করতো তাহলে কিন্তু তার উপর এত বেশি একটা প্রেশার পড়তো না। তার ওপেনিং পার্টনার কারা? প্রথম 2 ম্যাচে ওপেনিং করেছে জিশান আলম, প্রথম ম্যাচে করেছে 2 বলে 0, দ্বিতীয় ম্যাচে 8 বলে 0 করে আউট হয়ে গেছে। তারপর তাকে ড্রপ করে তার সাব্বির হোসেনকে ওপেন করায়, সে 5 বলে 8 রান করে আউট হয়ে গেছে। চতুর্থ ম্যাচে আবার জিশান আলম আসে, সে 27 বলে 38 রান করে, সেটাতে ভালো ইনিংস খেলেছিল, কিন্তু তারপরের ম্যাচে আবার 22 বলে 23 করে আউট হয়ে গেছে। তারপর আবার একাদশ থেকে বাদ পড়েছে, তার জায়গাতে এসেছে আবার সাব্বির হোসেন ওপেন করে, সে 12 বলে 11 রান করে আউট হয়ে যায়। তারপর পরবর্তী ম্যাচে গত ম্যাচে জিশান আলম খেলতে নামে, সে 18 বলে 20 রান করে আউট হয়ে গেছে। 5 ম্যাচ খেলে এই জিশান আলম এখন পর্যন্ত 81 রান করেছে, 16 এভারেজ এবং 105 স্ট্রাইক রেটের মাত্র সর্বোচ্চ ইনিংস হচ্ছে তার 38। আর অন্যদিকে সাব্বির হোসেন 2 ম্যাচ খেলে 19 রান করেছে। এখন ওপেনিংয়ে মোহাম্মদ হারিস 7 ম্যাচ ওপেন করেছে, জিশান আলম 5 ম্যাচ, সাব্বির হোসেন 2 ম্যাচ। টোটাল এই যে তিনজন ব্যাটসম্যান মিলে ওপেনিং পজিশনে 14 ইনিংস ব্যাট করেছে, 14 ইনিংস ব্যাট করে এই তিনজন ব্যাটসম্যান এখন পর্যন্ত একটি 50-র দেখা তারা পায়নি। সেটা খুবই দুঃখজনক, তারা ওপেনিং পজিশনে পারফর্ম করতে পারছে না, যেটা কিন্তু দলের পরবর্তী ব্যাটসম্যানদের উপর চাপ প্রয়োগ করছে। এখন এই মোহাম্মদ হারিসের কোনো বিদেশি ব্যাকআপ ক্রিকেটার নেই, যার কারণে মোহাম্মদ হারিস প্রতি ম্যাচ খেলে যাচ্ছে। আমি প্রতি ভিডিওতে যখন একাদশের বিশ্লেষণ করি বলে আসছি যে মোহাম্মদ হারিসের বিকল্প না থাকার কারণে প্রতি ম্যাচে সুযোগ পাচ্ছে। এখানে জিশান আলমের জায়গায় সাব্বির হোসেন, সাব্বিরের জায়গায় জিশান আলমকে কিন্তু ট্রাই করে দেখা হচ্ছে, তাও পারফর্ম করতে পারছে না। অনেকে বলতে পারেন যে তাহলে মোহাম্মদ হারিসকে 3 নম্বর পজিশনে এনে এনামুল হক বিজয়কে ওপেনিং করানো হোক, সে তো একজন প্রপার ওপেনার ব্যাটসম্যান। কিন্তু আমি বলবো এনামুল হক বিজয় 3 নম্বর পজিশনে খেলছে, পারফেক্ট জায়গাতে খেলছে, কারণ যখন ওপেনাররা পারফর্ম করছে না 3 নম্বর পজিশনে ব্যাটসম্যান একটা যোগ্য একটা ব্যাটসম্যান হতে হয় যে ওপেনাররা পারফর্ম না করলে সেটাকে সে ওখান থেকে আউট হওয়ার পর ওখান থেকে ধরে এটাকে লম্বা ইনিংসে কনভার্ট করা। এখন যদি এনামুল হক বিজয় ওপেনিংয়ে চলে যায়, চলে গিয়ে যদি তখন 3 নম্বর পজিশনটা ফাঁকা হয়ে যায়, অথবা এনামুল হক বিজয় ওপেনিংয়ে গিয়ে যদি ওপেনিংয়ে পারফর্ম না করতে পারে, সেক্ষেত্রে যখন আবার এনামুল হক বিজয়কে 3 নম্বর পজিশনে আনা হবে তখন কিন্তু সেও কিন্তু যদি ডেলিভার না করতে পারে তখন কিন্তু হিতের বিপরীত হয়ে যাবে। যার কারণে ওপেনিং পজিশনে পারফর্ম মোহাম্মদ হারিস কি করতে হবে। এখন মোহাম্মদ হারিসকে সেটা যেটা বললাম আমি থাম্বনেলে বলেছি যে গলার কাটা হয়ে দাঁড়িয়েছে দুর্বার রাজশাহীর। কারণ হচ্ছে অনেকে এটাকে জাস্টিফাই এভাবে করবে যে 15 বলে 32 রানের একটা ম্যাচ ইনিংস আছে, 20 বলে 27 রানের তার একটা ইনিংস আছে। এই পারফরমেন্সগুলোকে কিন্তু বোঝা যায় যে সে স্টার্ট পাচ্ছে। এখন স্টার্ট পাচ্ছে, লম্বা করতে পারছে না, এটা মোহাম্মদ হারিসের ব্যর্থতা। এই ব্যর্থতাকে তার কাটিয়ে ওঠা উচিত, নয়তো দুর্বার রাজশাহীর যে সামনে তারা প্লে অফ বা সেমিফাইনাল যেটাই বলেন প্লে অফের স্বপ্ন দেখছে, আরও 5 ম্যাচে তাদেরকে কমপক্ষে 3টিতে জয়লাভ করতে হবে, 4টিতে জয়লাভ করলে তাদের প্লে অফ নিশ্চিত হয়ে যাবে। এখন প্লে অফ নিশ্চিতকরণে ওপেনিং পজিশনে মোহাম্মদ হারিসের পারফর্ম করতে হবে, যেহেতু ব্যাকআপ নেই, তার উপরে ভরসা, সে যদি এভাবে বসে থাকে আমি আমার মতো করে খেলতে থাকবো না। অনেক সময় নিজের কমফোর্ট জোনের বাইরে বেরিয়ে গিয়েও ভালো পারফরমেন্স করতে হয়, তাহলেই কিন্তু দলের জন্য কন্ট্রিবিউট করা সম্ভব হবে। এখন যদি প্রতি ম্যাচে এরকম হতো যে মোহাম্মদ হারিস এরকম পারফরমেন্স করছে, 15 বলে 30, 12 বলে 30, 18 বলে 35, মানে প্রতি ম্যাচে স্টার্ট পাচ্ছে বা ভালো একটা স্ট্রাইক রেট ব্যাট করছে, তখন কিন্তু একটা বাকিদের সুবিধা হয়। কিন্তু মোহাম্মদ হারিস কিন্তু প্রতি ম্যাচে পারফর্ম করতে পারছে না। তার এই 7 ম্যাচের পারফরমেন্সের মধ্যে 4-5টি ম্যাচ আছে যেগুলো ইউজলেস পারফরমেন্স। এর মধ্যে প্রথম ম্যাচে বরিশালের বিপক্ষে 12 বলে 13, তারপর ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে 5 বলে 12, তারপর ফরচুন বরিশালের বিপক্ষে আবার 16 বলে 22 রান, ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে 5 বলে 0 এবং সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে 14 বলে 19। এগুলো কিন্তু আসলে ভালো স্ট্রাইক রেটেরও পারফরমেন্স বলা যাবে না। দুটি ম্যাচে মাত্র ভালো স্ট্রাইক রেট ব্যাট করতে পেরেছে, একটার মধ্যে 15 বলে 32 আউট হয়ে গেছে, আরেকটার মধ্যে 20 বলে 27, সেটাতেও আউট হয়ে গেছে। তাই তার এই দুর্দশা থেকে বেরিয়ে আসতে হবে, আর নয়তো কিন্তু দলের মিডল অর্ডার ব্যাটসম্যান মানে এনামুল হক বিজয়, ইয়াসির আলী, রায়ান বাল, আকবর আলী, তাদের উপরেই চাপটা প্রতিদিন বেড়ে যাচ্ছে। অন্যদিকে জিশান আলমের পারফরমেন্স করাটা খুবই জরুরি। সে রিসেন্টলি এনসিএল টি20 লিগে কিন্তু সেঞ্চুরি মেরে এসেছে, যেটার প্রতিফলন আমরা এখানে দেখতে পাচ্ছি না। তো দুর্বার রাজশাহীর ফ্যান্সদের জন্য এটা অনেক বড় একটা চিন্তার বিষয় যে তারা তাদের এই যে টপ অর্ডার যে তিনজন ব্যাটসম্যান সাব্বির হোসেন, জিশান আলম আর মোহাম্মদ হারিস পারফর্ম করতে পারছে না, তিনজনের মধ্যে কমপক্ষে একজনকে তো ওপেনিং পজিশন আগলে রাখতে হবে, কারণ এনামুল হক বিজয়কে প্রতি ম্যাচে 3 নম্বর পজিশন নামানো হবে এবং সে 3 নম্বর পজিশনে ভালো করছে, তাকে ওখান থেকে সরানোটাও ঠিক হবে না। তো এই হচ্ছে আমার বিশ্লেষণ এই দলের মধ্যে ভালো পারফরমেন্সের মধ্যে লোকালদের মধ্যে এনামুল হক বিজয়, ইয়াসির আলী এবং তাসকিন তিনজনই পারফর্ম করছে তিনটা বড় নামের মধ্যে। আর বিদেশিদের মধ্যে শুধুমাত্র রায়ান বাল একা পারফর্ম করছে, যে মোহাম্মদ হারিস থেকে সে পারফরমেন্সটা আসছে না, যেটা খুবই শঙ্কাজনক দলটির জন্য। প্লে অফের রেসে টিকে থাকতে হলে আগামীকাল কি ম্যাচ আছে মোহাম্মদ হারিসের, অর্থাৎ দুর্বার আছে, সেই ম্যাচে তাদেরকে ফাইট ব্যাক করতে হবে এবং মোহাম্মদ হারিসকে কিছু একটা পারফরমেন্স করতে হবে। আমার একটা রেকর্ড আছে, আমি যেদিন আমি ভিডিও মেক করি যে প্লেয়ারটা পারফরমেন্স করতে পারছে না, পরের ম্যাচে দেখি সে পারফর্ম করে। তাই আমি মনে করি আজকে সমালোচনা করলাম মোহাম্মদ হারিসকে নিয়ে, সে যাতে নেক্সট ম্যাচে ভালো পারফরমেন্স করে। তো দেখা যাক, ভালো কিছু শুভকামনা জানাচ্ছি দুর্বার রাজশাহী দলকে এবং মোহাম্মদ হারিসকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।